দুটো সব তাল ছাড়িয়ে দেবে, বড়া করবো, ঠিক আছে? নিচে নামিয়ে দাও একটা। ছাড়ানো হয়ে গেছে?
এই তো ছাড়াচ্ছি, এবার তো মাখাবো। তাহলে পুরি কখন করবে?
সবে তো বিকাল চারটে বাজে, সন্ধ্যার পরে করবো।
চারটে বাজে, সেই সন্ধ্যেবেলা করবে? তার থেকে
ভালো করে ছানো না।
ছানবো, তার থেকে এখন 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 একটা খেয়ে নিই আগে।
হুম। আমি তোমার খেতে দিয়েছি, একে তাল পায় না কোনো জায়গায়।
হ্যাঁ, কবে কবে চারটে বাজে এখন করবে কখন তা ঠিক আছে। হুম, আরে এমন খেয়ে গেছে।
তো রাত্রিরে করবো, চারটে বাজে। এক কলে খেয়ে যাচ্ছে, অবস্থা দেখছো বন্ধুরা?
আরে অত অত ধৈর্য আছে?
খাওয়ার প্রতি এত অধৈর্য কেন? হই দেওয়া অবস্থা দেখ।
খেয়ে দাঁড়িয়ে আমি কিছু আগে না।
আমি আর করবো না, আমি আর ওই তাল আর করবো না, তুমি সব খেয়ে নাও, যাও, আর করবো না।